সম্মানিত উপস্থিতি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আমার উম্মত যতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ না করবে ততক্ষণ পর্যন্ত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে হযরত ঈসা নবী পর্যন্ত কোনো নবীর কোনো উম্মতদেরকে জান্নাতে ঢুকার অনুমতি দেওয়া হবে না। তাহলে এখানে প্রশ্ন থেকে যায়, আখেরি জামানার উম্মতের বয়স হলো 60 এবং 70 বছরের মাঝামাঝি, ধরে নেন 100 বৎসর। কিন্তু আগেকার নবীজির উম্মতদের বয়স ছিল, কোনো কোনো নবীর উম্মতের বয়স ছিল 1000 বছর, কোনো কোনো নবীর উম্মতের বয়স ছিল 1200 বছর। তাহলে এত লম্বা চূড়া হায়াত পাওয়ার পরেও তারা জান্নাতে যাইতে পারেন না, মাত্র 100 বছর হায়াত পাইয়া তারা আগে জান্নাতে যায়, ব্যাপারটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমার নবীকে এমন কিছু বৈশিষ্ট্য আর এমন কিছু খুসুসিয়ত দিয়া আল্লাহ পাক এই জমিনের বুকে নাজিল করেছেন, যেই খুসুসিয়ত আর বৈশিষ্ট্য আল্লাহ অন্য কোনো নবীদেরকে আল্লাহ পাক দান করেন নাই। এর মধ্যে একটা বৈশিষ্ট্য আর খুসুসিয়ত হলো, এই চলমান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা দিন এবং এমন একটা রাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এরশাদ করেছেন, এই মুহররম মাসে আশুরার রোজা যদি কেউ রাখে তাহলে অন্যান্য নবীজির উম্মতেরা 100 বছর তওবা করার পরে যেই গুনাহ মাফ করত, আমার উম্মতেরা যদি একটা রোজা রাখে তাহলে আল্লাহ পাক 100 বছরের জিন্দেগির গুনাহ আল্লাহ তাআলা নগদ মাফ করে দেন। এই আশুরাতে, এই মুবারকময় রাত্রে দুইটা কাজ গুরুত্বপূর্ণ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন। এক নাম্বার রোজা রাখা, নাম্বার দুই আল্লাহর দরবারে তওবা করা, যদি রোজা রাখতে পারি, আর নাম্বার দুই যদি আল্লাহর কুদরতি কদমে সেজদা দিয়া যদি আমরা তওবা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে তিনটা সুসংবাদ আল্লাহ তাআলা বলেছেন। এক নাম্বার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলেন, হে আমার মায়ার বান্দাবান্দিরা, তোমরা যদি তওবা করো তাহলে আল্লাহ এক নাম্বার সুসংবাদ বলেন, আসা রাব্বুকুম আইয়ুকাফফিরা আনকুম খাতিআতিকুম। রব্বুল আলামিন বলেন, এই মুবারকময় রাত্রিতে তোমরা যদি তোমাদের তামাম জিন্দেগির গুনার বোঝা মাথায় নিয়া, রব্বুল আলামিন বলেন, একবার যদি তোমরা আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়া যদি বলো, ওগো রব্বুল আলামিন, আল্লাহ 80 বছর হায়াত দান করেছিলা, আল্লাহ 80 বছরের মধ্যে আল্লাহ যা করেছি সব গুনাহ করেছি, অন্যায় করেছি, আল্লাহ 80 বছরের গুনাহ নিয়া আল্লাহ এই মুহূর্তে তোমার কুদরতি পায়ে আল্লাহ আমি সেজদা দিয়ে দিলাম। রব্বুল আলামিন বলেন, 80 বছরের ভিতরে তোমরা যা গুনাহ করেছো আমি আল্লাহর দরবারে একবার তওবা করার কারণে আমি আল্লাহ 100 বছরের গুনাহ আমি আল্লাহ নগদ তোমাদেরকে মাফির ঘোষণা করে দিব। রব্বুল আলামিন বলেন, 2 নাম্বার সুসংবাদ হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি যে তোমাদেরকে মাফ করে দিব তা নয়, বরঞ্চ আমি আল্লাহ 80 বছরের গুনাহ যদি মাফ করি, আমি আল্লাহ 80 বছরের মধ্যে তোমাদের প্রত্যেকটা দিনের আমলনামার মধ্যে আমি আল্লাহ নেকি দ্বারা তোমাদের আমলনামাকে ভরপুর করে দিব। 3 নাম্বার আমার আল্লাহ বলেন, ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলেন, বান্দারে, এক নম্বরে তুমি আমার বান্দা এবং বান্দি হয়ে তওবা করলা, আমি আল্লাহ তোমার জিন্দেগির গুনাহ মাফ করে দিলাম। রব্বুল আলামিন বলেন, 2 নম্বরে তোমার জিন্দেগির আবদ আমলগুলারে আমি আল্লাহ মাগফিরাত নামক মেডিসিন দ্বারা দৌত করিয়া আমি আল্লাহ 80 বছরের আমলনামাকে আমি আল্লাহ নেকি দ্বারা ভরপুর করে দিলাম। রব্বুল আলামিন বলেন, ওই দিনে বা ওই রাত্রে তোমাদের যদি মৃত্যু হয়ে যায়, তাহলে আমি আল্লাহ ওয়াদা দিলাম রে, 3.5 হাত কবরে যাওয়ার সাথে সাথে আমি আল্লাহ নগদ তোমাদের কবরের সাথে জান্নাতের সম্পর্ক লাগায়া দিব। জোশ মে আ জু দরিয়া রহম কা, জোশ মে আ জু দরিয়া রহম কা, গবরে সদা সালাহু ফখর আউলিয়া, গবরে সদা সালাহু ফখর আউলিয়া। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জিন্দেগির গুনাহগুলা আল্লাহ যেন মাফ করে দেন। বেশি বেশি করে আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়া আল্লাহ যেন আমাদেরকে তওবা করার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। উস্তাদে মোহতরমদের কাছে এবং তালেবুল ইলম ছাত্র ভাইদের কাছে আমার বিশেষভাবে দোয়া, আমার আম্মা রমজানের 3 দিন আগে ইন্তেকাল করেছেন, আমার আম্মার জন্য আপনারা দোয়া করবেন। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত শায়িত আছেন, প্রত্যেকটা মুমিন মুমিনাতের জন্য আপনাদের কাছে আমি গুনাহগার দোয়া চাই, আপনারা দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক দুনিয়া এবং আখিরাতে আমাদের কামিয়াবি যেন নসিব করিয়া দেন। সর্বশেষ এই বরুণা মাদ্রাসাকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত উম্মতের জন্য জখিরা হিসাবে যেন আল্লাহ কবুল আর মঞ্জুর করেন। সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।